ইংলিশে কথা বলতে, ইংলিশে লিখতে কিংবা English ল্যাঙ্গুয়েজ বুঝতে হলে আপনাকে প্রথমেই একটা বিষয় জানতে হবে যে একটি English sentence কীভাবে তৈরি হয়। আপনি একটি English sentence তৈরি করতে হলে আপনার কি কি জানা দরকার এবং এটা আপনি কীভাবে প্র্যাকটিস করবেন সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি এক্সাম্পল সহকারে আপনার সাথে আলোচনা করছি। এক নম্বরে রয়েছে কত বাজে। দেখুন এই একটি বাংলা সেন্টেন্স কীভাবে English sentence তৈরি হয় সেটা আমি দেখাচ্ছি। কত বাজে একটা কোশ্চেন মার্ক, সো এখানে কত বাজে হোয়াট, ঠিক আছে, কি বাজে টাইম, সময়কে বোঝাচ্ছে। তারপরে টাইম কি সিঙ্গুলার, তাই ইজ। টাইমের প্রোনাউন কি ইট। তাহলে আপনারা এখানে বুঝে গেলেন যে কত বাজে এই সেন্টেন্সটা কীভাবে ইংলিশে তৈরি হচ্ছে। তাহলে what time is it, okay. Then আরেকটি আমরা প্র্যাকটিস করি। এখানে বলা হচ্ছে দয়া করে আলোটা বন্ধ করুন। এখানে দয়া করে ইংলিশে কি বলবো? প্লিজ। আলোটা বন্ধ করুন, তাহলে বন্ধ করুন English কি হবে? Turn off. অফ কি আলোটা নির্দিষ্ট করা বোঝাচ্ছে, সেজন্য দা বসবে। ওকে, তাহলে এইভাবে আপনার সেন্টেন্স কীভাবে তৈরি হচ্ছে বুঝতে পারছেন। সো আপনাকে আমরা আরও বেশি প্র্যাকটিস করাবো। আর আপনারা দেখুন এখানে বলা হচ্ছে আমার বাথরুমে যেতে হবে। তাহলে আই, আমি মানেও আই, আমার মানেও এখানে কি বলা হচ্ছে আই বলা হচ্ছে সাবজেক্ট হিসেবে। ওকে, তাহলে যেতে হবে, তাহলে have to, যেতে হবে, এরকম ক্ষেত্রে আমরা কি ইউজ করব? Have to, কি যেতে, টু গো, টু গো যেতে, তাহলে have to go যেতে হবে। ওকে, তাহলে বাথরুম, টু বাথরুম, এখানে বাথরুম একটা প্লেস বোঝাচ্ছে নির্দিষ্ট, that's why তার আগেও টু বোঝাচ্ছে। ওকে, তারপরে যেটা রয়েছে আপনি কেমন আছেন আজ, তাহলে how are you today. Okay, এই দেখেন দেখেন কোশ্চেন মার্কিং ক্ষেত্রে কী কী আছে, হাউ, আমরা শুরুতে দেখলাম হোয়াট, ঠিক আছে, এইসব ক্ষেত্রে বা হোয়ার, আমরা আরও প্র্যাকটিস করছি। তাই WH question দ্বারা আমরা কীভাবে সেন্টেন্স তৈরি করা যায়। ওকে, 5 নম্বর রয়েছে আমি ক্ষুধার্ত, আই মানে আমি, আই পরে কি বসে এম, তারপরে ক্ষুধার্ত English কি hungry. Okay, I am hungry, ঠিক আছে। দেন আমরা কি কি বলছি, আমি কিছু খাবার পেতে পারি কোশ্চেন, তাহলে can I have some food. Okay, তাহলে এটাও কীভাবে সেন্টেন্স তৈরি হচ্ছে আপনারা জেনে গেলেন। তারপরে হচ্ছে আমি বই পড়তে ভালোবাসি। ওকে, সাবজেক্ট I, কি ভালোবাসি লাভ, কি পড়তে টু রিড, টু রিড পড়তে, টু গো যেতে, টু ইট খেতে। Okay, I love to read book. Okay, তাই এটাও হয়ে গেল। 7 নম্বর রয়েছে ক্ষমা করবেন নিকটতম রেল স্টেশনটি কোথায়। ক্ষমা করবেন এক্সকিউজ মি, ওকে, ক্ষমা করবেন নিকটতম রেল স্টেশনটি কোথায়, কোথায় কি where, where is the nearest Train station. ওকে, এখানে একটা জিনিস দেখুন, এখানে কি কথা হয় নিকটতম, ঠিক আছে, the nearest, এটা হচ্ছে সুপারলেটিভ, that's why দা বসেছে। এখানে নির্দিষ্ট বোঝাচ্ছে যে ট্রেন স্টেশন, তাহলে সেক্ষেত্রেও কিন্তু দা বসে। ওকে, দুই ক্ষেত্রে কিন্তু দা বসে। দা বসে কখন? নির্দিষ্ট কোনো কিছুকে বোঝালে দা বসে, ঠিক আছে, সুপারলেটিভ থাকলেও সেক্ষেত্রে দা বসে। তারপরে বলা হচ্ছে আপনার দিনটা সুন্দর কাটুক, তাহলে কি have a nice day. Okay, এভাবেও আমরা সেন্টেন্স সুন্দরভাবে তৈরি করতে পারি। তাহলে হচ্ছে এই যে আমার এই যে সেন্টেন্স আমি তৈরি করেছি, করে দেখেছি যে বোঝাচ্ছি যে কীভাবে একটি সেন্টেন্স বাংলা থেকে ইংলিশে তৈরি হচ্ছে। আশা করি এই 8টি সেন্টেন্স দ্বারা আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছে। আমার এইরকম আরও প্র্যাকটিসের জন্য যদি আপনারা চান তাহলে আপনি অবশ্যই কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। আমি নেক্সট লেসন নিয়ে শীঘ্রই হাজির হচ্ছি। Thank you so much.